আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। জুয়া থেকে হুইপের আয় একশো আশি কোটি টাকা দাবি পুলিশ পরিদর্শকের। আমাদের আজকে আলোচ্য বিষয় চট্টগ্রাম আবাহনী ক্লাবের জুয়ার আসর থেকে গত পাঁচ বছরে ক্লাবটির মহাসচিব এবং জাতীয় সংসদের হুইপ শামসুল হক চৌধুরী একশো আশি কোটি টাকা আয় করেছেন বলে জানিয়েছেন সাইফ আমিন নামের একজন পুলিশের পরিদর্শক। গত বিশ সেপ্টেম্বর নিজের ফেসবুক ওয়ালে এই সংক্রান্ত একটি পোস্ট দেন তিনি। তিনি একসময় হালিশহর থানা, চট্টগ্রাম মহানগর আদালতের হাজতখানা সহ বিভিন্ন থানায় কর্মরত ছিলেন। বর্তমানে তিনি ঢাকায় কর্মরত। ফেসবুকে তিনি যা লিখেছেন তা হুবহু আপনাদের জানানোর উদ্দেশ্যে তুলে ধরা হলো। ক্লাব জুয়া সাংসদ এবং ওসি, ক্যসিনো, ফিলাস, হাউজি, হাজারি, কাইট, পয়সা বা চান্তারা এগুলো আবহমান কাল থেকেই মহানগর ও জেলা সদরের ওসিদের বিনা ঝামেলায় মোটা টাকা পাওয়ার পথ ছিল। মহানগরের ফ্ল্যাট কেন্দ্রিক দেহ ব্যবসা, মেসেজ পার্লারগুলো ওসি সাহেবদের দ্বিতীয় ইনকাম জেনারেটিং অ্যাসিস্ট্যান্ট করে। থানার ক্যাশিয়ার কালেকশন করে ওসির প্রতিনিধি হিসাবে। ক্লাব পাড়ায় ওসিরা এই দুই খাত থেকে দৈনিক পাঁচ লাখ টাকা করে নিলেও মাসে দেড় কোটিতে পৌঁছায়। এবার আছে থানার সিভিল টিম, টিয়েরা ডে নাইট, ডিমালে নাইট, গল্ফ ডে নাইট, এরপর ডিবি। ডিবি একসঙ্গে নেয় না, তালিকা অনুযায়ী ব্যক্তিগতভাবে সংগ্রহ করে। প্রতি মাসে শ শ ইউনিট থেকে কর্মরত অফিসারদের তালিকা আপডেট করে হাউসগুলোতে পাঠানো হয়। বাকি থাকে মাদক। ওসিরা এখন মাদকের টাকা নেন না। অন্যদিকে মফস্বলের ওসিরা চান সারা বছর মেলা। মেলা মানে ধামাকা ধামাকা নৃত্য, জুয়া, হাউজি, ওয়ান্টেড আর ডাব্বা খেলা। দৈনিক ওসির পঞ্চাশ হাজার, মাসান্তে পনেরো লক্ষ, তিন মাস চললে পঁয়তাল্লিশ লক্ষ। ব্যাস, আগের পোস্টিং ফি এবং পরেরটা মজুদ, বাকি দিনে যা পাওয়া যায় সেটা বোনাস। ঢাকায় মেনন সাহেব একটি চেয়ার অলঙ্কৃত করেছেন, দোষের কিছু নেই। রাজনীতি বলেন নকশালীরা টাকশালি, অর্থাৎ টাকশালের মালিক হন তারা। চট্টগ্রামের শামসুল হক মাস্টার সি সি ধিক্কার জানায় তাকে। আমার নিজের হিসেবে তিনি আজ পাঁচ বছর চট্টগ্রাম আবাহনী জুয়ার বোর্ডের মালিক, তত্ত্বাবধায়ক এবং গডফাদার। দৈনিক সর্বনিম্ন দশ লাখ টাকা করে নিলেও আজ পাঁচ বছরে শুধু জুয়া থেকে নিয়েছে প্রায় একশো আশি কোটি টাকা। দৈনিক সর্বনিম্ন দশ লাখ টাকা করে নিলেও আজ পাঁচ বছরে শুধু জুয়া থেকে নিয়েছেন প্রায় একশো আশি কোটি টাকা। ক্লাবটি হালিশহর থানায় এমপি সাহেব ওসির জন্য মাসে হাজার দশেক টাকা পাঠান তথাকথিত যুবলীগ নেতা সিসকে চোর ছিনতাইকারী এবং মাদক সেবী দিঘলের মারফতে। টাকার এতই অবনয়ন হয়েছে যে হালিশহরের ওসিরা সেই টাকা গ্রহণ করেন না। যদিও ওই থানায় এক হাজার তিনশোটি দেহ ব্যবসার আলোয় আছে। ওসি দৈনিক প্রতি বাসা থেকে পাঁচশো টাকা করে ষাট হাজার টাকা পান, মাসে এখানে আঠারো লাখ টাকা। তাই হক মাস্টারের জোয়ার আখড়া মুফতে চললেও রাগ করেন না তারা।
এই হক মাস্টারের অর্থশালী হয়ে ধরাকে সরাজ্ঞান করার জন্য কারবার হলো ইয়াবা ট্রানজিট। সরকারের কড়াকড়ি আরোপের আগ পর্যন্ত টেকনাফ থেকে আসা ইয়াবার আশি ভাগই ছিল তার। পটিয়ায় ট্রানজিট নিত এবং র্যাবের এনকাউন্টারে মাস্টার সাহেবের ইয়াবা উইং কমান্ডার নিহত হলে দীর্ঘ এক যুগ পর চট্টগ্রামের স্টেশন কলোনি ইয়াবা ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়। শত অভিযান আর আন্তরিকতা সত্ত্বেও যা বন্ধ করতে পারেননি সিএমপির সাবেক কমিশনার জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, জনাব জলিল, জনাব ইকবাল বাহার চৌধুরী। অথচ হক মাস্টার ধোয়া তুলসী পাতাই রয়ে গেলেন। জুয়া দিয়ে এবং জুয়া নিয়ে দেশময় প্রায় একই অবস্থা। আগের সরকারে করেছেন খোকা, আব্বাস, ফালু, এখন করছেন মেনন, শামসু মাস্টার, খালিদ। কিন্তু সব আমলেই কমন আছেন ব্রাত্য ওসি সাহেবরা। শুধু দর্শকবৃন্দ, ক্যসিনো, ইয়াবা এবং মাদকের ব্যবসা কত ভয়াবহ আমাদের দেশে সেটা বুঝতেই পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।